খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, আমরা বয়সের যে প্রান্তেই দাঁড়িয়ে থাকি না কেন, প্রত্যেকেরই একটা গোল থাকে, প্রত্যেকেরই আইডল থাকে। ছোটবেলায় হয়তো অনেক কিছু হতে চেয়েছি, হতে পারিনি, কিন্তু এখন যে সুযোগ শেষ হয়ে গেছে তা কিন্তু নয়। আজ থেকে শুরু করুন না। আর এই শুরু করার পর একটা দারুণ কৌশল আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি যেটা হতে চাচ্ছেন, যে কাজটি করতে চাচ্ছেন, সেই সংশ্লিষ্ট স্টিল ফটোগ্রাফ আশেপাশে রাখুন। অর্থাৎ আপনি যে রুমটিতে বসেন সেই রুমে ওই সংক্রান্ত কিছু ছবি ঝুলিয়ে দিন। ব্যক্তির ছবি হতে পারে, কোনো আইকনিক চিহ্ন হতে পারে, কোনো ভিডিও হতে পারে, নকশা হতে পারে। ওই সংক্রান্ত বিষয়গুলো আপনার চারপাশে ভিডিওগ্রাফির মাধ্যমে সবসময় অবস্থান যদি করে, তাহলে এগুলোর মধ্য দিয়ে অনুপ্রেরণা পাবেন। সহজ করে বলি যে আপনি বড় ব্যবসায়ী হতে চান, তাহলে ওয়ারেন বাফেটের একটা ছবি আপনার মোবাইল ফোনেও রাখতে পারেন। মোবাইল ফোন খুললেই যেন দেখা যায়, অথবা আপনি যেখানে বসেন সেখানে ঝুলিয়ে দিতে পারেন। তাহলে বারবার ওই ব্যক্তির কথা মনে হবে, মনে হবে যে তিনি পেরেছেন, আমি কেন পারবো না। আসুন এই ভিজুয়ালাইজেশন কৌশল অবলম্বন করে আমরা জীবনের সফলতার ক্ষেত্রে আরেক ধাপে এগিয়ে যাই। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।